পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
আপনি কি কোনোভাবে?
হুম, ইম্পসিবল পারমিতা, এটা মেডিকেল সায়েন্সের ব্যাপার, সময় লাগবে।
তাহলে কি সময়ের কাছে হেরে যাব আমি আন্টি? সারাটা জীবন মনের মধ্যে এই অনিশ্চয়তা নিয়ে কাটাতে হবে।
আপনি তো একলাই পারমিতা পারে ভালোবাসা গেলেন, সে তো আপনার ভালোবাসে না। এত ভালোবাসা আপনি কি পাইলেন?
একতরফা ভালোবাসার মধ্যে একটা ম্যাজিক আছে রে, এটা কেউ বোঝে না।
পুলিশ কেন
আমাকে অ্যারেস্ট করতে।
তোকে পুলিশ কেন অ্যারেস্ট করবে?
ভাইয়া আসবো?
পারি, তুই মিথিকে কোথায় পেলি?
কপালের জোরে পেয়েছি ভাইয়া। নাদিয়া আন্টির গাড়িতে করে বাড়িতে ফিরছিলাম, সেই সময় গাড়ির সামনে হঠাৎ একটা মেয়ে এসে পড়ে। আর একটু হলেই অ্যাক্সিডেন্ট হতো। সময় মতো ড্রাইভার ব্রেক করায় কিছু হয়নি। গাড়ি থেকে নেমে দেখি সে মেয়েটা আর কেউ না, আমাদের মিথিলা। জ্ঞান ছিল না তখন, গায়ে অনেক জ্বরও ছিল। জ্বরের ঘোরে এলোমেলোভাবে রাস্তা দিয়ে হাঁটছিল। আমি বাড়িতে নিয়ে এসে কাপড় পাল্টে জলপট্টি দিয়ে দিয়েছি। একটু খাবার বানাতে নিচে গিয়েছিলাম, আর সে সময় তুই এলি। জলপট্টি দেওয়াতে ওর জ্বরটা একটু কমেছে। তুই জলপট্টিটা পাল্টে দিস, আমি তোদের দুজনের জন্য একটু খাবার নিয়ে আসি।
পারি, thank you Pari, thank you. তুই ঠিক বলেছিলি, আমাকে ক্ষমা করে দিস। ওই সারাই মিথিলাকে আটকে রেখেছিল।
কি সারা?
হ্যাঁ, সারা মিথিকে যেখানে আটকে রেখেছিল সেখানে যাওয়ার পরে দেখি মিথি তার কিছুক্ষণ আগেই পালিয়েছে। তারপরে আমি পুরো শহর জুড়ে কত খুঁজেছি।
সারা যে এত নিচে নামতে পারে এটা তো আমি ভাবতেও পারছি না।
সারার শাস্তিটা মিথি নিজেই দিবে। আমি ভালো করেই জানি মিথি সারাকে ছাড়বে না।
আগে মিথি সুস্থ হোক, তারপর না হয়।
মিথি আমার কাছে ফিরে এসেছে, আমি ওকে সুস্থ করে তুলব, আর আমার কোনো ভয় নেই।
আমি জানি ভাইয়া, তুই মিথিকে অনেক ভালোবাসিস, কিন্তু শুধু ভালোবাসলেই তো হবে না, খেয়ালটাও রাখতে হবে। কোনো বিপদ যাতে না হয় সেদিকে নজর রাখতে হবে।
পারি, আমি তোকে কথা দিচ্ছি, মিথিকে আর কোনোদিন কোনো অভিযোগ করার সুযোগ দিব না।
আমি আসি। হলো,
এই তো আমি মিথি, তোমার কাছেই আছি, খুব কাছে। তোমাকে আমি কোথাও যেতে দিব না, কোথাও না।
কি ব্যাপার, দরজা খোলা, এত সকালে আবার কে বের হলো?
সাত সকালে কোথায় গিয়েছিলি?
মা, আপনি এত সকালে?
আমার আর ঘুম হয় না রে আগের মতো। সারা রাত ধরে মাথাটাও চাপ ধরে একটা ব্যথা ছিল, ঘুমাতে পারিনি, তাই সকাল সকাল নিচে নেমে কফি বানাতে এসেছি। তুই কোথায় গিয়েছিলি?
ইরফানের কাছে গিয়েছিলি না? সাদা শাড়িতে মাটির দাগটা খুব বেশি চোখে লাগছে। চোখের নিচে কালি ফেলে দিয়েছিস, কেঁদে কেঁদে চোখটাও ফুলিয়ে ফেলেছিস। যে কেউ দেখলে বুঝবে তুই কোথায় গিয়েছিলি। যা, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নে। আমার হাতে এক কাপ কফি খাবি? বানাবো?
খেতে খুব ইচ্ছে করছে মা, কিন্তু আমাকে যে এখনই বের হতে হবে, জরুরি একটা কাজ আছে।
আবার কি কাজ?
ওই যে ভাইয়ার সাথে একটু দেখা করতে হবে।
কিরে, কি হয়েছে?
জানি না মা, কেন যেন আমার খুব অস্থির লাগছে। আমার মাথায় একটু হাত বুলিয়ে দেবেন মা?
তোর এই কষ্টের জীবন খুব তাড়াতাড়ি শেষ হবে। তোর এই সাদা কালো জীবনটা না আমি খুব তাড়াতাড়ি রঙিন করে দিব, দেখিস।
তাই যেন হয় মা।
তার মানে কি পারমিতা বিয়ে করতে রাজি তাহলে?
আপনাকে বলতে খুব ইচ্ছে করছে মা, এখনো ইরফানের বেঁচে থাকার সম্ভাবনা আছে, কিন্তু আমি নিজে নিশ্চিত না হয়ে আপনার মনে আশা জাগাবো না। আপনি শুধু দোয়া করবেন মা, যেন ভালো কোনো খবর আপনাকে দিতে পারি।
বাহ, কি সুন্দর দৃশ্য, একেবারে পোস্টার বানিয়ে বিলবোর্ডে ঝুলিয়ে রাখার মতো দৃশ্য। পারমিতাকে নিয়ে তো আমার কিছু বলার নেই, কারণ ও সবসময় ছলাকলা করে মানুষের প্রিয় হবার চেষ্টা করে, আর ওর টার্গেটও খুব ভালো, বোঝেন না এই ব্যাপারটা। কিন্তু আপনাকে দেখে না মা, আমি দিন দিন খুব অবাক হচ্ছি, কারণ আপনার মতো শক্ত মনের মানুষ কিভাবে পারমিতার ফাঁদে পা দেয় সেটাই না আমি বুঝতে পারছি না। ইরফানকে হারিয়েও আপনি ওকে চিনলেন না?
যা, তুই ভেতরে যা।
ইরফানকে হারিয়ে আমি পারমিতাকে চিনেছি মিতু। শুধু পারমিতা না, আমি আসলে মানুষই চিনতে শিখেছি। এতদিন কেবল মানুষ চিনতে আমি ভুলই করে গেছি।
কি বলতে চান আপনি?
সেটা কি তুমি এখনো না বুঝে বসে আছো?
আপনি এখনো সেই পুরনো কথা ধরে বসে আছেন। সারা জীবন কি এই কথা দিয়ে আমাকে খোঁটা দিয়ে যাবেন ঠিক করেছেন?
তুমিও সবাইকে খোঁটা দিয়ে কথা বলা বন্ধ করো, সবাই তোমাকে খোঁটা দেওয়া বন্ধ করে দেবে। আর হ্যাঁ, আমাকে কিন্তু তুমি পারমিতার মতো ভদ্র মেয়ে ভেবো না। আমার সামনে কোনো ধরনের উল্টাপাল্টা কথা বলবে না, তাহলে কিন্তু তোমাকেও অনেক উল্টাপাল্টা কথা শুনতে হবে। আমি একদম মুখের উপরে তোমাকে বলে দেব।
এর থেকে ভালো হয় আমি এই বাড়ি ছেড়ে চলে যাই, একেবারের মতো চলে যাই।
পারফেক্ট, একদম গুড সিদ্ধান্ত নিয়েছো তুমি। কিন্তু শুধু তুমি ওই সিদ্ধান্তটা নিয়েই থেমে যেও না, সিদ্ধান্তটাকে কাজে লাগাও। অনেকদিন পর একটা পারফেক্ট কফি হয়েছে, খুব শান্তি পেলাম কফিটা খেয়ে। আহ,
আমি বুঝতে পারছি, খুব ভালো করে এটা বুঝতে পারছি যে বাবা আমাকে সংসারের দায়িত্ব দিয়েছে, এটা আপনার সহ্য হচ্ছে না, তাই না?
না, একদমই না। তুমি যে কি দায়িত্ব পালন করছো সেটা তো আমি একদমই জানি না। তুমি এ বাড়িতে না থাকলেও আমি বোধহয় বুঝতে পারবো না, কারণ সব কাজ তো আমার মেয়েটাই করছে।
ঠিক আছে, আমি বাবাকে বলে দিব এই সংসারে আপনি আর আমাকে চান না, তাই আমি চলে যেতে বাধ্য হয়েছি। আর আরমানকেও, উফ আহ উফ ব্যথা, উফ মা কি ব্যথা,
নাটক কম করো মিতু।
আহ উফ ব্যথা।
মিতু,
পল্লব,
মিথি, কিছু লাগবে? এই তো আমি। শরীরে কি অবস্থা? যাক, জ্বরটা একটু কমেছে।
আমি এখানে কিভাবে এলাম?
সবকিছু বলবো, তার আগে তোমাকে সুস্থ হতে হবে। তুমি এতক্ষণ জ্বরের ঘোরের মধ্যে ছিলে, তোমাকে না আমি কিচ্ছু খাওয়াতে পারিনি। আচ্ছা শোনো, কি খাবে বলো আমাকে, আমি এখনই বানিয়ে নিয়ে আসছি।
কিচ্ছু লাগবে না আমার, আমি চলে যাব, গ্রামে মায়ের কাছে ফিরে যাব, তারপর যা হয় দেখা যাবে।
খবরদার, আমাকে ছেড়ে যাওয়ার কথা যদি আর একবার মুখে আনছো, ভালো হবে না বলেছিলাম।
কেন আমাকে লাগবে কেন তোমার? আমি কি তোমার কোনো কাজে আসি? তোমার তো অনেক মানুষ আছে।
আর না মিথি, এইসব কথা আর না। আমি আমার সব ভুল বুঝতে পেরেছি। আমার চোখের সামনে আমার যত ভুল সব স্পষ্ট। এবার শুধু আমাকে একটা সুযোগ দাও, আমি তোমাকে আমার ভুলগুলো বোঝাতে চাই। তোমাকে আমার ভুলগুলো বোঝাতে চাই, প্লিজ একটা সুযোগ দাও আমাকে, একটা সুযোগ দাও।
এখন কেমন লাগছে মিতু?
কি হয়েছিল তোমার?
আরে ভোর রাত থেকে না মানে শরীরটা কেমন যেন খারাপ লাগছিল, আর খিদাও পেয়েছিল, তাই ভাবলাম কিচেনে যাই, গিয়ে দেখি কোনো খাবার আছে নাকি। গিয়ে দেখি মা কিচেনে। মায়ের সাথে কথা বলতে বলতেই হুট করে কেমন যেন পেটের মধ্যে চিনচিনে ব্যথা উঠলো।
গ্যাসের কারণে হতে পারে।
গ্যাস? না আরমান, মনে হয় না গ্যাসের ব্যথা, কারণ এরকম ব্যথা আমার আগে কখনোই হয়নি। কেমন যেন টান লাগছিল, সাথে সাথে না পুরো মাথাটা চক্কর দিয়ে উঠলো, শরীর একদম ছেড়ে দিল। আর তারপর আমার কিছু মনে নেই।
আরমান, ডাক্তারকে আসতে বল।
আর রাখো তো, এত ব্যস্ত হতে হবে না, আমি একদম ঠিক আছি। তোমার না অফিসে যাওয়ার টাইম হয়ে গেছে, তুমি রেডি হও যাও।
আহা মিতু, তুমি বললে তো আর হবে না। এই মুহূর্তে তোমার মেডিকেল চেক আপ করানোটা খুবই জরুরি। এই আরমান, আমি যা বললাম তাই কর।
হ্যাঁ,
বললাম তো আমি ঠিক আছি, আমার শরীর আমি বুঝি না। আলগা দরদ দেখানো আমার একদম ভালো লাগে না।
এত উত্তেজিত হয়েও না মিতু, এমনিতেই তোমার শরীর খারাপ।
উত্তেজিত তো আমি হতে চাই না, কিন্তু কিছু মানুষ আছে যারা অন্যকে উত্তেজিত করে মজা পায়, বোঝো না ব্যাপারটা?
আচ্ছা শোনো, আমি তাহলে একটা কাজ করি, অফিসের কাজ তাড়াতাড়ি শেষ করে ডাক্তার নিয়ে একবারে ফিরি।
সেটাই ভালো হবে।
মা, সারা উঠেছে?
ও তো এত সকালে ঘুম থেকে ওঠে না কেন?
না মানে অফিসে যাওয়ার আগে ওকে একটা জায়গায় নিয়ে যেতে হবে তো।
সারাকে নিয়ে তুমি আবার কোথায় যাবে?
আছে, জরুরি একটা কাজ আছে। তুমি এসব নিয়ে ভেবো না তো একদম, তুমি বিশ্রাম নাও।
তোমার কি অন্যরকম কিছু লাগছে? মানে তুমি কি কিছু বুঝতে পারছো?
কি বুঝতে পারবো?
বোঝো নাই আমি কি বলতে চাইছি?
মানে আমি কি?
আপনি কি কোথাও যাচ্ছেন বাবা?
দেখতেই তো পাচ্ছ।
একটু দেরি করে গেলে কি কোনো অসুবিধা হবে?
আমাকে মাফ করে দাও পল্লব, আমার তোমাকে বিশ্বাস করা উচিত ছিল।
তুমি কোনো ভুল করোনি, ভুল যা করেছে আসলে সব আমি করেছি।
আমি তো মাহতাব স্যারকে চিনি, আমার ধারণা মাহতাব স্যারের এটা একটা ট্রিক্স।
কিন্তু এমনও তো হতে পারে যে মাহতাব ইরফানকে মারেনি, আটকে রেখেছে।
আপনার সাথে আমার কোনো ঝামেলা নেই, তাই আমি চাই না আপনাকে আমি কোনো রকম অপমান করি। কিন্তু সারা আমাদের সাথে যা করেছে সেটা মনে করলেই না আপনাদের পুরো পরিবারের প্রতি আমার ঘেন্না হয়।